তো আজকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পরিষ্কার করে নেবো। হুম তো ইনস্ট্যান্ট পরিষ্কার করার জন্য আজ হ্যালো সোনারা, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটা ভালো আছি, সুস্থ আছি। না তো এখন যাবো স্নান করতে। তো অনেকদিন ধরে ভাবছি আন্ডারআর্মটা একটু ক্লিয়ার করব, কারণ শীতকাল তো পড়ে গেছে, অবশ্য গরমকাল নিয়ে অসুবিধা হচ্ছে না, তবু দেখো অনেক গুরু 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 আবার নতুন হচ্ছে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করি। তো আজকে অতটা সময় নেই যে হেয়ার রিমুভার ক্রিম লাগিয়ে কুড়ি মিনিট দশ মিনিট ওয়েট করব। তো আজকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পরিষ্কার করে নেবো। হুম তো ইনস্ট্যান্ট পরিষ্কার করার জন্য আজকে আমি নিয়েছি, এটা কি নিয়েছি বলো তো? এই দেখো, এটা নিয়েছি কন্ডিশনার, দেখতে পাচ্ছ কতটা তো দেখতে পাচ্ছ? কন্ডিশনার নিয়েছি, কন্ডিশনারটা অ্যাপ্লাই করবো। কন্ডিশনার অ্যাপ্লাই করলে বেশিক্ষণ সময় লাগে না, দু পাঁচ মিনিটের মধ্যেই রেজার দিয়ে রেজার দিয়ে তুলে নেওয়া যায়, বেশিক্ষণ সময় লাগে না, এক দু মিনিট। আহা হা, কন্ডিশনারটা কন্ডিশনারটার গন্ধটা এত সুন্দর, ওয়াও। হুম ভালো করে একটু অ্যাপ্লাই করে নিই, নিয়ে দু পাঁচ মিনিট রাখবো। অবশ্য আমি বেশি বড় বড় রাখি না, আমার অসুবিধা হয়। হুম।